প্রধানমন্ত্রী Awas Yojana প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই গ্রামের যেই সমস্ত বসবাসকারী পরিবার রয়েছেন তাদের জন্য রয়েছে সুখবর। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা বাংলা Awas Yojana প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের 11 লক্ষেরও বেশি পরিবারদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে বাড়ি তৈরি করবার জন্য। আপনারা জানেন, কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী Awas Yojana প্রকল্পের আওতায় রাজ্যের যেই সমস্ত দরিদ্র সীমার নিচে পরিবার রয়েছেন তাদের কোনো রকমে লাস্ট কয়েক বছর থেকে টাকা মেলেনি এই প্রকল্পের মাধ্যমে। তার জন্যই সরব হয়েছেন রাজ্যের শাসক দল। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 2024 অর্থাৎ চলতি বছর লোকসভা নির্বাচনের প্রচারে গিয়ে বারবার এই কথাই জানিয়েছেন সকলকে, অর্থাৎ পুরো পশ্চিমবাংলার বসবাসকারী বাসিন্দাদের যিনারা এই প্রকল্পে যোগ্য তাদের 11 লক্ষ লিস্ট অনেক বছর থেকে তৈরি হওয়া সত্ত্বেও কেন্দ্রীয় সরকার পশ্চিমবাংলাকে বঞ্চনা করছেন। এই বঞ্চনা শেষ করার জন্যই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তুঙ্গে লেগেছে। ইতিমধ্যেই এই প্রকল্পে আপনাদের বাড়ি তৈরি করবার জন্য টাকা রাজ্য সরকার দেওয়ার সিদ্ধান্ত নিল। নবান্ন সূত্রের খবর, এবার নতুনভাবে গৃহশ্রী নামক পোর্টাল শুরু করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। তাই নয়, এর সাথে সাথে জানানো হয়েছে যে প্রথম কিস্তি 60,000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে যাবে ডিসেম্বর মাসে। অর্থাৎ আপনারা যিনারা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন, প্রায় যে বাড়ির লিস্ট তৈরি রয়েছে 11 লক্ষেরও বেশি, সেই বাড়ির টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে ডিসেম্বর মাসে। এবং ডিসেম্বর মাসে first week, second week, third week বা ফোর্থ উইক, এই পুরো ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু আপনাদের বাংলা Awas Yojana প্রকল্পের মাধ্যমে 11 লক্ষেরও বেশি পরিবারকে টাকা দেওয়া হবে বলেই সূত্রের খবর। এমনকি আপনারা 21শে জুলাই শহীদ স্মরণ দিবস ধর্মতলা থেকে শুনেছেন এই আপডেটসটা, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পে অর্থাৎ Awas Yojana প্রকল্পের মাধ্যমে বাড়ি তৈরি করবার জন্য পশ্চিমবঙ্গ সরকার নিজের কোষাগার থেকে টাকা দেবে। ইতিমধ্যেই সেই তালিকা আপনারা জানেন তৈরি হয়েছে। তবে নতুন করে আবারও আপডেট শুনলে আপনারা হতভম্ব হবেন যে যেই সমস্ত পরিবারদের লিস্টে নাম রয়েছে তাদের বাড়ি আবারও নতুন করে যাচাই এর নির্দেশ দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে প্রশাসনিক বৈঠক করে জানা গিয়েছে যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রধানমন্ত্রী Awas Yojana বাড়ি প্রকল্পের মাধ্যমে আপনাদের যে টাকা সেটি যে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তার আগে সেই পরিবারদের আবারও নতুন করে যাচাই করার নির্দেশ দিচ্ছে। এর কারণ এটাই জানাচ্ছে যাতে কোনো রকম এই প্রকল্পে দুর্নীতি না হয়, সে কারণেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার চাইছে দুর্নীতি থেকে মুক্ত হতে। কারণ বিভিন্ন প্রকল্পের আমরা কথা দেখেছি বা কথা শুনেছি, সেই প্রকল্পগুলিতে দুর্নীতির কারণে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে অনেকবার বঞ্চিত হচ্ছেন রাজ্যের মানুষজন। এবার সেই নিয়ম এড়াতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কড়া পদক্ষেপ। পরবর্তী যে আপনাদের এই প্রকল্পে বাড়ি তৈরি করবার টাকা দেবে, তার আগে অবশ্যই যাচাই করারও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তবে জেলা প্রশাসনের যে সমস্ত অধিকর্তারা রয়েছেন, কবে থেকে শুরু হবে সেই সার্ভে সেটি এখনও পর্যন্ত কোনো রকমভাবে জানানো যায়নি। তবে হ্যাঁ, 11 লক্ষ পরিবারের যে ডিসেম্বর মাসে টাকা দেওয়ার ডেডলাইন, তার আগে আগেই আপনাদের এই প্রকল্পের মাধ্যমে যে টাকা, অর্থাৎ টাকা দেওয়ার আগে যে প্রক্রিয়াগুলো হয় সেগুলো কিন্তু ইতিমধ্যে শুরু করেছে নতুন লিস্টধারীদের। এবার নাম কিন্তু গৃহশ্রী পোর্টালে তুলতে চাইছে পশ্চিমবঙ্গ সরকার। কবে পোর্টাল লঞ্চ করা হবে সেদিকেই থাকবে আপনাদের ও আমাদের সকলেরই নজর। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে 11 লক্ষেরও বেশি পরিবারদের টাকা দেবেন এই বাড়ি তৈরি করবার জন্য। কেন্দ্রীয় সরকার 2024-25 অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেটে নির্মলা সীতারামন প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন যে টার্গেট 3 কোটি বাড়ি, অর্থাৎ গ্রাম ও শহরাঞ্চলকে নিয়ে প্রায় 3 কোটি বাড়ি তৈরি করবার নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় সরকার। পূর্ণাঙ্গ বাজেট 2024-25 আর্থিক বছরে এটা কিন্তু পেশ করা হয়েছে। তবে কবে থেকে কার্যকর হবে, নতুন 3 কোটি বাড়ি কি পশ্চিমবাংলার কোনো মানুষজন পাবে, এদিকেই কিন্তু থাকছে প্রশ্ন। প্রধানমন্ত্রী আবাস যোজনা 2022-23 অর্থ বছরের পরবর্তী থেকে কয়েক বছর থেকেই আপনারা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা পাননি পশ্চিমবঙ্গের বাসিন্দারা। কিন্তু বিগত বছরগুলোতে অন্যান্য রাজ্যে আপনারা দেখেছেন বাড়ি তৈরি হয়েছে। এই নিয়ে গ্রামোন্নয়নকে চিঠি করে জানিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার। তার প্রতি উত্তরে জানিয়েছে পশ্চিমবাংলায় দুর্নীতি হওয়ার কারণে সেই পশ্চিমবাংলা বঞ্চিত হচ্ছেন এই প্রকল্প থেকে। তবে আশা করি আপনাদের আগামী দিনে আবাস যোজনা প্রকল্পের টাকা যে ডেডলাইন দিয়েছে সেই তারিখেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। তো ডিসেম্বর মাসে ডেডলাইন যেহেতু দিয়েছে তাই অবশ্যই ওয়েট করবেন। নতুন লিস্ট আসলে আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিও অন্যদের শেয়ার করতে ভুলবেন না।